হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, Sadhana Biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ট্র্যাডিশনাল একটি বেঙ্গলি পিঠে রেসিপি, চুষি পিঠে। এই চুষি পিঠে কিন্তু খুবই পুরনো আর ঐতিহ্যমণ্ডিত একটি রেসিপি। তোমরা দেখো আমি কিভাবে তৈরি করছি, তোমরাও খুব সহজে এটা তৈরি করতে পারবে বাড়িতে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। চুষি পিঠা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেটা একটু তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো আমি কেনা আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে আছে খেজুরের পাটালি গুড়। এখানে 300 গ্রামের মতো খেজুরের পাটালি গুড় আছে। আর নিয়েছি নারকোল, এতটা নারকোল লাগবে না, এখান থেকে 4 চামচের মতো নারকোল লাগবে। আর লাগছে 3টে এলাচ, তেজপাতা, আর অবশ্যই লাগবে দুধ। দুধটা আমি গরম হতে বসিয়েছি, পরে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। প্রথমে নারকোলটা আমি একটু ঝাঁকানাকা করে কুড়িয়ে নেব। তো দেখো এরকম একটা কুড়ানি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে নারকোলটাকে কুড়িয়ে নিতে হবে। পুরো নারকোলটা আমার লাগবে না, চুষি পিঠাতে যদি একটু নারকোল পড়ে না, খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো দেখো 4 চামচের মতো নারকোল আমি এখানে খুব ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি 1 মগ জল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখেছি। জলের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, হালকা করে একটু ঘোটানাটা করে দিতে হবে। এখানে চালের গুঁড়ো আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। তো দেখো জলটা যে একটু উষ্ণ গরম হয়ে গেছে, আমি কিছুটা জল এখানে তুলে রাখছি আর 1 বাটির মতো জল আমি কড়াইতে রেখে দিলাম। এবারে 1 বাটি জলের মধ্যে দিয়ে দিতে হবে 1 বাটি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই পিঠেটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়োতেও হবে। তো এখানে আমি কেনা আতপ চালের গুঁড়ো 1 বাটি দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে চালের গুঁড়োটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে চালের গুঁড়োর মিশ্রণটিকে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এবার একটি প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর এই মিশ্রণটি উষ্ণ গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। যত ভালোভাবে ডোটা মাখা হবে পিঠেটা কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তো দেখো মাখতে মাখতে যদি মনে হয় যে মিশ্রণটি একটু বেশি শুকিয়ে গেছে, তো আমি যে উষ্ণ গরম জল কিছুটা তুলে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে আবারও হাত দিয়ে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই মাখার কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যত ভালো স্মুথ তৈরি হবে ডোটা, চুষি পিঠা কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তো দেখো ডো তৈরি হয়ে গেল। এবার একটি কাপড়কে ভিজিয়ে আমি নিংড়ে রেখেছিলাম, সেই ভেজা কাপড় দিয়ে ডোটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে, কারণ চালের গুঁড়ো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেজন্য অবশ্যই কিন্তু একটা ভিজে কাপড় নিংড়ে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে দেখো এখানে আমি কলার পাতা নিয়েছি, কলার পাতাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এরকম একটা বেলুন চাকি পেতে দিলাম। এইবারে অল্প অল্প করে চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নিতে হবে। তারপরে কিন্তু ডোটাকে আবারও কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে।
এইবারে এই লেচিটাকে বেলুন চাকির উপরে প্রথমে এইভাবে গোল গোল বলের মতো তৈরি করে নিতে হবে, তারপরে এইভাবে লম্বা লম্বা করে দড়ির মতো তৈরি করতে হবে। আর এই দড়িটা কিন্তু একদম সরু করে তৈরি করবে, যত সরু করে দড়িটা তৈরি করবে ততই কিন্তু চুষি পিঠাগুলো একদম সরু সরু তৈরি হবে। চুষি পিঠা মোটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। সুতরাং এই দড়িটা কিন্তু অবশ্যই একদম সরু সরু করে তৈরি করবে, তাহলে দেখবে চুষি পিঠাগুলো সরু সরু তৈরি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো সমস্ত দড়ি আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু অবশ্যই দড়িগুলো সরু সরু করে তৈরি করবে, তাহলে দেখবে চুষি পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হবে। এইবারে অল্প অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, আর যে দড়িগুলো বানিয়েছিলাম সেই দড়িগুলো একটা করে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে আগে পিছু একটু ঘষা দিলেই দেখবে খুব সুন্দর একদম সরু সরু চুষি পিঠা তৈরি হয়ে যাবে। হাতের এই অংশটা দিয়ে কিন্তু ঘষবে, তাহলে সুবিধা হবে। দড়িগুলোকে যদি সরু সরু করে তৈরি করো তাহলে দেখবে চুষি পিঠা তৈরি করতে একদম সোজা। তোমরা কিন্তু অবশ্যই দড়িগুলোকে সরু করে তৈরি করবে, তাহলে দেখবে চুষি পিঠাগুলো সরু সরু আর খুব সুন্দর তৈরি হবে। চুষি পিঠা বেশি মোটা হয়ে গেলে খেতে ভালো লাগে না, যত সরু হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের তিন রকম পদ্ধতিতে দেখিয়ে দেবো চুষি পিঠা কীভাবে কাটতে হয়, কিভাবে বানাতে হয়। তো দেখো এইভাবে কিন্তু আগে পিছু করে ঘষে ঘষে একটা পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। তো দেখো এবারে আরও একটি পদ্ধতি তোমাদের আমি দেখিয়ে দেবো। তার আগে দেখো চুষি পিঠাগুলো একদম কত সুন্দর তৈরি হয়েছে, একদম সরু সরু, আর দেখো কত সুন্দর তৈরি হয়েছে। চুষি পিঠা যদি এর থেকে মোটা হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। তো দেখো এইবার আমি আরও একটি পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবারে আরও একটি পদ্ধতি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দড়ি থেকে ছোট ছোট করে অংশ কেটে নিতে হবে, আর এইভাবে আগে পিছু একটু ঘষা দিলেই দেখবে খুব সুন্দর সরু পিঠা তৈরি হয়ে যাবে। হাতের এই অংশটা দিয়ে অবশ্যই ঘষতে হবে, চালের গুঁড়ো মাখিয়ে নেবে, তাহলে দেখবে সুবিধা হবে। আর সবথেকে প্রধান কথা হচ্ছে যে দড়িগুলোকে সরু করে তৈরি করতে হবে। এইবারে তৃতীয় পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেবে, মানে ছোট ছোট করে অংশ কেটে নেবে, তারপরে একটু ঘষা দিলেই দেখবে সরু সরু একদম চুষি পিঠা তৈরি হয়ে যাবে। তো দেখো এই চুষি পিঠা কাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। খুবই সহজ, বানাতে একটু বেশ সময় লাগে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। চুষি পিঠা কাটতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি প্রথম পদ্ধতিতে সমস্ত চুষি পিঠাগুলো কেটে নিয়েছি, এইভাবেই বেশি সুবিধা হয়। তো দেখো সমস্ত চুষি পিঠাগুলো তৈরি হয়ে গেল, কত সুন্দর একদম সরু সরু। আর এইভাবে চুষি পিঠা তৈরি করলে খেতেও বেশ ভালো লাগে। তো চলো এইবারে চুষি পিঠাগুলোকে কিভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাবো। চুষি পিঠা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের দুধটা ব্যবহার করছি, আর দুধটা আগে থেকে খুব ভালোভাবে জাল দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। দুধটা যখনই একটু ফুটে উঠবে হালকা করে একটু গোটানাটা করে এর মধ্যে দুটো তেজপাতা একটু এইভাবে চিপকে দেবো। তেজপাতা দিলে ফ্লেভারটা দুর্দান্ত হয়। আর দিয়ে দেবো 3টে এলাচ। এলাচের মুখগুলোকে আমি ফাটিয়ে রেখেছিলাম, তারপরে আবারও একটু খুব সুন্দর করে গোটানাটা করে দিলাম। তারপরে দেখো এখানে একটি বাটিতে আমি 300 গ্রাম খেজুরের পাটালি গুড় নিয়েছি। তবে সব গুড়টা এখন আমি দিচ্ছি না, পরে লাগলে আরও কিছুটা দেব। গুড়টা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। গুড়টা মেল্ট হয়ে গেলে বাকি গুড়টাও আমি এখানে দিয়ে দিলাম, কারণ আমার মনে হলো যে আরও একটু মিষ্টি দিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টি এখানে দিয়ে দেবে। তারপরে দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে 2 চিমটির মতো লবণ দিয়ে দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো নারকোল কোড়া। এখানে আমি 4 থেকে 5 চামচের মতো নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোল কোড়া দেওয়ার আগে অবশ্যই নারকোলটাকে একটু হাত দিয়ে চটকে দেবে, তাহলে দেখবে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবে একটু নারকোল কোড়া দিতে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো চুষি পিঠাগুলো। তো দেখো চুষি পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। তার আগে কিন্তু দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। আর এই যে গুঁড়োটা দেখছো, অল্প অল্প গুঁড়ো আছে, এই গুঁড়ো শুদ্ধই কিন্তু দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হয়। তো এইভাবে নলেন গুড় দিয়ে যদি এইভাবে চুষি পিঠা তৈরি করে যায় তাহলে দুর্দান্ত ফ্লেভার হয় আর খেতেও ভীষণ টেস্ট হয়। রান্না করার সময় একদম পুরো রান্নাঘর নলেন গুড়ের গন্ধে একদম ময়ময় করে। তো দেখো চুষি পিঠাটা দিয়ে খুব সুন্দর করে একদম আলতোভাবে একটু এইভাবে ঘোটানাটা করে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে চুষি পিঠাগুলোকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। আর চুষি পিঠা কিন্তু এর থেকে বেশি শুকাবো না, তাহলে ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। এরকম একটু পাতলা পাতলা রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর একটাও পিঠে কিন্তু ভাঙেনি, একদম গোটা গোটা রয়েছে। এইবারে সমস্ত চুষি পিঠাগুলোকে একটি পাত্রে আমি নামিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের এই চুষি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। সামনে যেহেতু পৌষ সংক্রান্তি আসছে, তোমরা এইভাবে বাড়িতে খুব সহজভাবে এইভাবে চুষি পিঠা বানিয়ে খাবে, খেতে দেখবে দুর্দান্ত লাগে। আজকের এই চুষি পিঠা রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা অবশ্যই সামনে যেহেতু পৌষ সংক্রান্তি আসছে এইভাবে চুষি পিঠা বানিয়ে খেও, আর কমেন্ট বক্সে লিখে জানিও যে খেয়ে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।